রক্তে টেস্টোস্টেরনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেলে যৌন চাহিদা কমে যাওয়া, শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া, যৌন অক্ষমতা সহ আরও অনেক সমস্যা হতে পারে। টেস্টোস্টেরন পুরুষদের প্রধান সেক্স হরমোন, যা মূলত টেস্টিস বা ওভারি থেকে উৎপন্ন হয়। এছাড়াও অল্প পরিমাণে অ্যাড্রেনাল গ্ল্যান্ড এবং মেয়েদের ওভারি থেকে এটি তৈরি হয়। একজন পুরুষের শারীরিক যে বাহ্যিক বৈশিষ্ট্য দেখে আমরা তাকে পুরুষ হিসেবে চিহ্নিত করি, তা মূলত এই টেস্টোস্টেরন হরমোনের কারণেই হয়। টেস্টোস্টেরন হরমোনের প্রধান যে কাজটি হচ্ছে তা হচ্ছে শুক্রাণু তৈরি করা। এছাড়াও এটি বিপরীত লিঙ্গের প্রতি আগ্রহ তৈরি করতে, হাড় এবং মাংসপেশি গঠনে, রক্ত উৎপাদনে ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্তে টেস্টোস্টেরনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেলে যৌন চাহিদা কমে যাওয়া, শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া, যৌন অক্ষমতা সহ আরও অনেক সমস্যা হতে পারে। সুতরাং টেস্টোস্টেরন খুব গুরুত্বপূর্ণ একটি সেক্স হরমোন। যাই হোক, একটি বিষয় প্রায় লক্ষ্য করা যায়, কোনো কারণে যখন একজন টেস্টোস্টেরন টেস্টিং করার পরে দেখেন সেটি একটু কম, তখন উনি মানসিকভাবে খুব ভেঙে পড়েন এবং নিজের ইচ্ছাই হোক বা অন্য কোনো পরামর্শ হোক টেস্টোস্টেরন সাপ্লিমেন্ট নিয়ে নেন, যা মোটে উচিত নয়। কারণ এর ফলে টেস্টোস্টেরন উৎপাদনের যে স্বাভাবিক প্রক্রিয়া তা বাধাগ্রস্ত হয়, যা আপনার জন্য ভালো নয়। কারণ টেস্টোস্টেরন ওষুধ বা ইঞ্জেকশন ছাড়াও কিন্তু প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন রক্তে বৃদ্ধি করা সম্ভব। আজ আমি আপনাদের বলবো টেস্টোস্টেরন ইঞ্জেকশন বা ওষুধ ছাড়াই পাঁচটি প্রাকৃতিক উপায়ে রক্তে টেস্টোস্টেরনের পরিমাণ আমরা বাড়াতে পারি। প্রথমত যে বিষয়টি হচ্ছে তা হচ্ছে পুষ্টিকর বা সুষম খাবার। এক্ষেত্রে বলতে হয় টেস্টোস্টেরন উৎপাদনে তিনটি নিউট্রিয়েন্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা হচ্ছে জিঙ্ক, অপরটি ভিটামিন ডি এবং ফ্যাট। অতএব কিছু কিছু খাবার আমাদের খুব বেশি পরিমাণে খেতে হবে। এক্ষেত্রে যে খাবারগুলো খুব বেশি বেশি খাওয়া উচিত তা হচ্ছে মটরশুঁটি, সিম, বাদাম, রঙিন শাকসবজি, ডিমের কুসুম, মাছের তেল, দুধ, ঘি বা দুগ্ধজাতীয় খাবার, রসুন, আদা, দারুচিনি, রঙিন শাকসবজি এবং কলা, ডালিম, নারকেল। এর পাশাপাশি কিছু খাবার আমাদের পরিহার করা উচিত। একটি হচ্ছে চিনি বা মিষ্টি জাতীয় খাবার, cold drinks, fast food, alcohol, cigarette ইত্যাদি। টেস্টোস্টেরন উৎপাদনে ভিটামিন ডি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এক্ষেত্রে বলবো ভিটামিন ডি এর খুব ভালো একটা উৎস হচ্ছে সূর্যের আলো। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট হলেও সূর্যের আলো উপভোগ করার চেষ্টা করুন। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে তা হলো এক্সারসাইজ। এক্ষেত্রে বলা হয়ে থাকে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট ব্যায়াম খুবই জরুরি। যদি প্রতিদিন সম্ভব নাও হয় তাহলে সপ্তাহে কমপক্ষে তিন থেকে চার দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট ব্যায়াম করুন। তৃতীয় যে বিষয়টি হচ্ছে তা হচ্ছে পর্যাপ্ত ঘুম। এক্ষেত্রে বলা হয়ে থাকে কোয়ালিটি স্লিপটা খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুম জরুরি। তবে এই নয় যে আপনি দেরি করে ঘুমিয়ে দুপুর বারোটায় উঠবেন, এটা মোটেও স্বাস্থ্যের জন্য ভালো নয়। সেক্ষেত্রে সময় মতো ঘুমানো খুব গুরুত্বপূর্ণ। চতুর্থ যে বিষয়টি হচ্ছে তা হচ্ছে স্ট্রেস।
এই স্ট্রেস আমাদের শরীর মনের জন্য খুবই ক্ষতিকর। এই স্ট্রেসের কারণে রক্তে কর্টিসলের পরিমাণ বাড়ে, যে কর্টিসল পরবর্তীতে টেস্টোস্টেরন কমিয়ে দেয়। এই স্ট্রেসের কারণে যৌন চাহিদা কমে যায়, উত্থানজনিত সমস্যা সহ অনেক সমস্যা হতে পারে। তার মানে স্ট্রেস আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই স্ট্রেসকে কখনো বাদ দেওয়া সম্ভব নয়, কারণ আমাদের দিন যত যাবে স্ট্রেস বাড়তেই থাকবে। অতএব আমাদের উচিত হবে স্ট্রেসকে মানিয়ে নেওয়া বা তার সাথে কোপ করে চলা। এক্ষেত্রে সংক্ষেপে যদি বলতে চাই তাহলে আমি বলবো, প্রতিদিন কমপক্ষে বিশ মিনিট তিরিশ মিনিট হলেও নিজের জন্য সময় বের করুন। নিজের শরীরের মনের যত্ন নিন। এই সময় আপনি নিজের শখের বা পছন্দের কাজগুলো করতে পারেন। পরের দিনে কি করবেন তার একটি লিস্ট তৈরি করুন আগের দিনে, এক দুই তিন চার এভাবে। যে কাজটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি শুধু করুন, যেগুলো বাদ দিতে পারবেন সেগুলো বাদ দেওয়ার চেষ্টা করুন। কিছু কাজ অন্যদের ভাগ করে দিন, অন্যদের দায়িত্ব বুঝিয়ে দিন। যে কাজগুলো না করলেও চলবে সেগুলো বাদ দেওয়ার চেষ্টা করুন। পাশাপাশি মাইন্ডফুলনেস মেডিটেশন, রিল্যাক্সেশন ইত্যাদি আপনার স্ট্রেস ম্যানেজমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পঞ্চম যে বিষয়টি হচ্ছে তা হচ্ছে শারীরিক ওজন। এক্ষেত্রে অবশ্যই আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ ওজন বেড়ে গেলে আমাদের যৌন স্বাস্থ্যের ক্ষতি হয়, টেস্টোস্টেরন বাধাগ্রস্ত হয়। এই পাঁচটি বিষয় যদি সঠিকভাবে মেনে চলেন তাহলে আমার বিশ্বাস টেস্টোস্টেরন ইনজেকশন বা ওষুধ ছাড়াই রক্তে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন বৃদ্ধি করা সম্ভব।